কংগ্রাচুলেশন, আপনি তো যমজ সন্তানের জন্ম দিয়েছেন।
হবেই তো, বাচ্চা পেটে থাকা অবস্থায় আমি challenge two, race two, Aashiqui two এইসব সিনেমা দেখেছি।
ভাগ্যিস আপনি খোকা চারশো বিশ দেখেননি, নালে তো আমার অবস্থা খারাপ হয়ে
বসো।
বিয়ে করো নাই?
না।
আমার ভাই বোনও আসছে।
কই ডাকো ডাকো।
তুমি না আমাকে ভালোবাসো?
ও ভালো তো বাসি।
ভালোবাসো? তাহলে আমার সাথে কি করছো?
তোমাকে ভালোবাসি।
মানে কি, একটা মন দিয়ে তুমি কয়জনের ভালোবাসো?
দুজন রে।
কে দুজনের ভালোবাসো?
কি জানেন তো বুঝতাছি না।
তুমি এতটা খারাপ।
বাবু একটা গান বলো না প্লিজ।
কলিজা তুই আমার, ফুসফুস তুই আমার, তুই যে আমার নারী ভুড়ি, টাকা খাওয়া তুই যে আমারই, জীবন খাওয়া তুই যে আমার।
এই মেয়ে, তোমার নাম কি?
মুখে বলবো নাকি পায়ে দেখাবো?
মানে কি?
মানে আমার নাম হচ্ছে নূপুর। তোমার নাম কি?
মুখে বলবো নাকি কইরা দেখাবো?
মানে?
মানে আমার নাম হচ্ছে আদর।
হায় একালে তোর লেগে স্কুল পলাইতাম, তোর লেগে গঞ্জ থেকে টি-শার্ট নিতাম, তোর কথা মনে হলে শুধু কাঁদিতাম আমি, তোর কথা মনে হলে।
তিন তিন খান প্রেম করেছে, তিন তিনবার ছ্যাঁকাও খেয়েছি, তাই জীবনে আর ঘর বাঁধার স্বপ্ন দেখিনি।
সবাই রে তুমি এক পাল্লায় মাইপো না, আমি চার নম্বর প্রেমিক হয়ে আমি তোমারে বিয়ে করতে চাই, এইভাবে নিজের জীবনটা নষ্ট কর।
आँखों को उसी का इंतजार है।
তুমি হাইটা আসছো?
হ্যাঁ, হেঁটে আসছি।
হোয়াট? তোমার বাইক কই?
বাইক তো এটা আমার ছিল না, আমার ফ্রেন্ডের ছিল।
কি? বাইক তোমার না?
না।
তোর মতো একটা ছোট লোকের।
কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে, তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায়া।
শোনো, তোমার আমি কয়ে রাখতেছি, ইন্দুর মারার বিষ কিন্তু আমি কিনে রেখে দিছি।
এইসব অলক্ষণে কথা কব না তো, কিসের ইন্দুর মারার বিষ খেয়ে মরে যাবা? হ্যাঁ, এটা কোনো কথা হলো নাকি? আর তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো? শোনো, ইন্দুর মারার বিষের থেকে পাওয়ারফুল বিষ আছে, সিকা মারার বিষ।
ইস, আমি যদি তোমার মোবাইল হতাম তাহলে তুমি সবসময় আমাকে কাছে রাখতে, আদর করতে, কানে লাগাতে, বুকে রাখতে, কত না ভালো হতো, তাই না?
তাইলে একবার চিন্তা করে দেখো তো, চার্জারটা তোমার কোন জায়গায়?
এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে, আগে নি শুনতামই না। এখন বলে হুজুর আমার জিএফ, আমার বিএফ। কি রে জিএফ কি? কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড, বিএফ মানে বয়ফ্রেন্ড। আছে না নাই? আবার কয় আমার এক্স গার্ল।
বিসমিল্লাহ কবুল
কবুল কবুল কবুল। আজ তাড়াতাড়ি বলার কি দরকার ছিল?
জামাই বলেন বিসমিল্লাহ কবুল। জামাই বলেন বিসমিল্লাহ কবুল।
এ লাইলি, লাইলি
কি?
তুমি কলে একটা ওএমজি।
ওটা আবার কি?
ওএমজি বোঝো না? ওএমজি মানে ওরে মাবুদ।
তোমার তো এরকম থার্ড ক্লাস লুইচা গ্রামের গাইয়া ল্যাভেন্ডিশ ছেলের সাথে আমি প্রেম করব না।
আরেকবার ট্রাই করতে
না, কোনো ট্রাই করতে দিতে পারবো না, কোনো চান্স দিতে পারবো না।
দেখো তুমি মোরে কিন্তু অনেক আন্ডার এস্টিমেট করতে আসো তুমি।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
এই যে বিয়ান সাহেব, ভাব নিয়েন না, এতগুলা বিয়ে যেন দেখা দেখেন না। আরে এই যে বিয়ান সাহেব,
टप टप बरसा पानी, पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को किसी की याद आई।
নিয়ে গেছিলেন, আগে শুনবো না মুখে যে উনি কিরকম উপকার পেয়েছেন।
না, আমি অনেক উপকার পেয়েছি। আমার সব চুলকানি, পাসরা এবং বিভিন্ন জয়েন্টে পয়েন্টে সবগুলো সাজিয়ে গেছে।
আপনি কি এখন জাঙ্গিয়ে পড়তে পারেন?
আমি এখন ধুমসের জাঙ্গিয়ে পড়তে।
আপনি সে পাত্র?
জি, আমি সেই Ekabbar Ali Sumon, one and only full and final Bluetooth boy Ekabbar Ali Sumon, five G boy.
Four G তো শুনছি, তাই ফাইভ জি তো শুনি নাই।
আপনার হবু জামাই।
কি হলো, তুমি আমাকে এত জোরে থাপ্পড় মারলে কেন?
গালে মশা বসেছিল তো তাই।
তাই বলে এত জোরে মারবে?
আমি বেঁচে থাকতে অন্য কেউ তোমার রক্ত খাবে, এটা আমি একদমই সহ্য করব না।
अरे जानो, सुना तुमने, गवर्नमेंट सबको पाँच लाख रुपए दे रही है जिनके पांच बच्चे हैं। हाँ सुना, पर हम क्या करें यार, हमारे तो तीन ही बच्चे हैं। वो यार मेरी ना एक और बीवी है, उसके दो बच्चे हैं, उनको ले आऊं क्या?
देखो ना कितना क्यूट बच्चा है, देखो ना, देखना कितना क्यूट है। क्यूट तो है, जोर से बोलो ना कितना क्यूट है। वाह, इतना क्यूट बच्चा। इतना जोर से मत बोल भाई, राक्षस के बच्चे डर।
বেব, তোমার হাতের নখগুলো কত বড় বড়।
হ্যাঁ, অনেক কিউট না?
হ্যাঁ, অনেক সুন্দর।
Thank you আমার বাবু সোনাটা।
তাহলে বেব আমার এখানে একটু চুলকে দাও না প্লিজ, তোমার নখগুলো তো অনেক বড় বড়, প্লিজ।
হ্যালো।
গেল? কে গেল? কোথায় গেল? কখন গেল? কিভাবে গেল?
আরে না, কে যাবে? আমি বলছি আজকে আমি তোমাকে একটা খুশির খবর দিব। খবর।
কবর? কার কবর? কখন? কোথায়? কে মারা গেল? আগে তো বলনি।
উফ।
মনে করো একটা আম গাছে ষোলোটা কলা আছে, সেখান থেকে তেরোটা জাম্বুরা পেরে নেওয়া হলো, গাছে কয়টা লেবু বাকি থাকবে বলো তো দেখি?
স্যার নয়টা হাতি।
বাহ, তুমি কিভাবে জানলে?
কারণ স্যার আমি সকালে ছাগলের ডিম দিয়া ভাত খাইছি।
অতি বুদ্ধি ভালো না, বুঝছো? তোমার ভাই হইলো অতি বুদ্ধি, অতি চালাকের গলায় দড়ি শোনো নাই রে আব্বা, এই জন্যই তো মুই সবসময় বলদামি করি। বলদামি ভালো না আব্বা।